প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Islamic Bengali চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব লাবিবা নাম সম্পর্কে। মুসলিম মেয়েদের জন্য অনেক জনপ্রিয় ও সুন্দর নাম হচ্ছে লাবিবা। লাবিবা নামের অর্থ জ্ঞানী, বুদ্ধিমান, বিচক্ষণ। তো চলুন লাবিবা দিয়ে মেয়েদের ইসলামিক ৪৩টি অর্থসহ নাম তুলে ধরি। লাবিবা ইসমত অর্থ পবিত্র বুদ্ধিমান। লাবিবা মুস্কান অর্থ হাসিময় জ্ঞান। লাবিবা তাহমিদ অর্থ প্রশংসিত জ্ঞান। লাবিবা তাফান্নুম অর্থ আনন্দময় জ্ঞান। লাবিবা মাহমুদ অর্থ প্রশংসিত জ্ঞান। লাবিবা ফাইরুজ অর্থ বিজয়ী জ্ঞান। লাবিবা নুজাইফা অর্থ ন্যায়সঙ্গত জ্ঞান। লাবিবা তাসনিয়া অর্থ প্রশংসিত জ্ঞান। লাবিবা তানহা অর্থ সুন্দর জ্ঞানী। লাবিবা নাওয়ার অর্থ বুদ্ধিমান ফুল। লাবিবা নুবাইরা অর্থ সর্বোত্তম জ্ঞানী। লাবিবা নুসাইফা অর্থ ন্যায়সঙ্গত জ্ঞান। লাবিবা তাসফিয়া অর্থ পবিত্র জ্ঞানী। লাবিবা তামান্না অর্থ ইচ্ছাপূর্ণ জ্ঞান। লাবিবা তাবাসসুম অর্থ জ্ঞানী মুচকি হাসি। লাবিবা তাহসিনা অর্থ উত্তম জ্ঞানী। লাবিবা আক্তার অর্থ বুদ্ধিমান তারকা। লাবিবা আহমেদ অর্থ প্রশংসিত জ্ঞান। লাবিবা জান্নাত অর্থ জান্নাতি জ্ঞান। লাবিবা রাফসানা অর্থ উজ্জ্বল জ্ঞান। লাবিবা মুর্শিদা অর্থ জ্ঞানী পথ প্রদর্শক। লাবিবা আশরাফি অর্থ সম্মানিত জ্ঞান। লাবিবা আফরিন অর্থ প্রশংসিত জ্ঞান। লাবিবা আফসানা অর্থ জ্ঞানপূর্ণ মহাকাব্য। লাবিবা পারভিন অর্থ জ্ঞানী তারকা। লাবিবা তাহিরা অর্থ পবিত্র জ্ঞান। লাবিবা আজিজা অর্থ মূল্যবান জ্ঞান। লাবিবা ইসলাম অর্থ ইসলামিক জ্ঞান।
লাবিবা আঞ্জুম অর্থ জ্ঞানী তারকা। লাবিবা বিলকিস অর্থ বুদ্ধিমান রানী। লাবিবা মাইমুনা অর্থ জ্ঞানী ভাগ্যবতী। লাবিবা আনিস অর্থ বুদ্ধিমান বন্ধু। লাবিবা নুজাইরা অর্থ উজ্জ্বল জ্ঞানী। লাবিবা নুসাইবা অর্থ উপযুক্ত জ্ঞানী। লাবিবা জয়নাব অর্থ বুদ্ধিমান রূপসী। লাবিবা ফাউজিয়া অর্থ বিজয়ী জ্ঞান। লাবিবা সুলতানা অর্থ বুদ্ধিমান রানী। লাবিবা ইবনাত অর্থ বুদ্ধিমান কন্যা। লাবিবা তারান্নুম অর্থ উজ্জ্বল জ্ঞানী। লাবিবা ওয়াসিফা অর্থ প্রশংসিত জ্ঞান। লাবিবা ওয়াজিহা অর্থ পরিষ্কার জ্ঞানী। লাবিবা নাজমিন অর্থ সুন্দর জ্ঞান। লাবিবা আইমান অর্থ ধার্মিক জ্ঞান। তো প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।